যারা ক্যারিবয় চাচ্ছেন অফিসিয়াল কাজের জন্য, ফ্যাক্টরির জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ক্যারিবয় 2011 মডেলের ক্যারিবয়, এলপিজি করা গাড়ি তো নয় যেন একটা দানব, টাকা কিন্তু অল্প, গাড়ি কিন্তু দানব। তো আসসালামু আলাইকুম হানিফ ভাই, কেমন আছেন?
এই যে ভালো, ইনশাআল্লাহ
আশা করি ভালো আছেন। এই যে ক্যারিবয়টার ব্যাপারে একটু ডিটেলস আমার দর্শকদের বলবেন।
ইনশাআল্লাহ।
এই গাড়িটা মডেল এবং condition, engine condition, all over papers থেকে শুরু করে আমাদের সবকিছু একটু জানাবেন। এখন
গাড়িটা মডেল হলো 11, রেজিস্ট্রেশন 12-তে,
11 মডেল, রেজিস্ট্রেশন 2012-তে,
12-তে। গাড়িটা এখন অরিজিনাল কালার, তিন বডি।
একদম Original tin body, tin body,
এই যে আওয়াজটা কত, পুরো সাইডে, সব সাইডে
একদম পুরাটাই টিন বডি।
তিন বডি গাড়ি, অরিজিনাল কালার।
হ্যাঁ,
গাড়িটা খুব ভালো কোনো, চাকাগুলি দেখেন খুব ফার্স্ট ক্লাস।
চাকাগুলা তো মনে হচ্ছে যে প্রাডো চাকা মনে হচ্ছে আমার কাছে।
এবং এই গাড়িটা এসি, প্রাডো চাকা এবং এসি একই চাকা চাকা।
প্রাডো। আর এটা কি একই সাইজের চাকা নাকি? একই সাইজের না?
হ্যাঁ জি।
আচ্ছা, চাকাগুলা দেখলে তো শান্তি হয়। চাকার দামও তো মনে হয় এক একটা কম না।
চাকার দাম গাড়ি হিসাবে গাড়ি তো খুব ভালো গাড়ি।
হ্যাঁ, এবং হ্যাঁ,
এবং 11 মডেল গাড়ি, 2 সিট, পিছনে সামনে এসি উজি কমপ্লিট আছে।
এটা কয় সিটের গাড়ি? এটা 5 সিটের গাড়ি, 6 নাম্বার।
এটা 4-5 সিটের,
এটা চাইলে মালিকানা হিসাবে ব্যবহার করতে পারবে এবং চাইলে এটা মাল ক্যারিও করতে পারবে পিছনে, তাই তো?
6 নম্বর। হ্যাঁ, আর
আচ্ছা, এটা মাসিক বাৎসরিক এটা ইয়ে কত, আয়কর কত? এটা কয় টাকা, কত টাকা?
এটা আয়কর খুব কম, এটা আয়কর 7,000 টাকা।
7,000 টাকা মাত্র আয়কর, মাত্র 7,000।
হ্যাঁ, এই যে
ভিউয়ার্স, মাত্র 7,000 টাকা বাৎসরিক আয়কর, এলপিজি করা।
এলপিজি করা,
ও, এদিকে তো প্রচুর জায়গা এখানে, এখানে তো দেখা যায় অনেক মাল রাখা যাবে, অনেক মাল ক্যারি করতে পারবে।
হ্যাঁ অনেক মাল রাখা যাবে এবং সিকিউরিটি থাকবে।
হ্যাঁ, সিকিউরিটি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই লাগাই দিলেন।
সিকিউরিটি না, এই যে আপনার ডাস্ট কভার আছে, এই যে লাগাই দিল, এই যে লাগাই দিল,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এবং এটা আমার মনে হয় যারা,
এই মালগুলো সিকিউরিটি রইলো, কোনো মালগুলো চুরি হবে না। এই সাইডটা খুব ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, খুব, হ্যাঁ, মানে ওপেন না এবং পানি তো ভিজবে না।
এই জন্য নিচে দেখেন গাড়িটা খুব টিন বোর্ড এখনো দেখেন নিখিল বাম্পারটা কোনো কিছু না, টেমা টুমা নাই, দেখেন পুরোটা এই দেখেন খুব টন বডি, খুব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং খুবই ফ্রেশ। হ্যাঁ, মানে এখন পর্যন্ত বাংলাদেশে কোনো ডেন্টিং বা বড় ধরনের পেন্টিং এগুলো হয় না আর কি।
কোনো কাজ হয় না। না
আচ্ছা, এই হলো সামনের এই গিয়ারটা কি, এটা কি অটো না ম্যানুয়াল?
না, এটা ম্যানুয়াল গিয়ার,
আচ্ছা, এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ারের, আর পাওয়ার স্টিয়ারিং এবং ফোর হুইল আছে, মানে পাহাড় পর্বত যেখানে হোক কোনো সমস্যা নাই, এক লাফে উঠে যাবে আর কি।
ফোর হুইল আছে, যেখানে হোক কোনো সমস্যা নেই, 1 লাখ উঠে যাবে
ফোর হুইল মানে হলো যে পাহাড় পর্বত ওঠা নিয়ে।
পাহাড় পর
আর পিছনে যদি বসা যায় তিনজন, পিছনে তো তিনজন বসা যাবে না?
তিনজন বসা যাবে। জি,
আচ্ছা, খুব ইজিলি পিছনে তিনজন বসা যাবে। চাইলে আপনারা নিজেরা পার্সোনাল কাজে ব্যবহার করতে পারবেন, কেননা এই গাড়ির খরচ মেনটেনেন্স খুবই কম। তো আপনি একটু আগে শুনতে পারলেন যে মাত্র 7,000 টাকা বাৎসরিক আয়কর। তো এত টাকা কমে বাংলাদেশে তো আমি আর এই টাইপের গাড়ি দেখি না।
বাৎসরিক আয়কর, টেস্ট ফিটনেস করতে 12,000 টাকা লাগে বাৎসরিক খরচ,
12,000 টাকা বাৎসরিক খরচ, টোটাল সব খরচ। তাহলে তো এক হিসেবে বলে যে এটা রিক্সার চেয়ে তো চিপ খরচ। আর এই গাড়ি নিয়ে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যাওয়া আসা করতে পারবেন, চাইলে নিজে ব্যবহার করতে পারবেন বা কোনো অফিসিয়ালে ভাড়া দিতে পারবেন, বড় বড় কোম্পানিতে ভাড়া দেওয়া যায়।
চিপ খরচ, যে কোনো প্রান্তে চলে যাবে নিশ্চিন্তা।
এবং এছাড়া এটা নিয়ে আপনি পাহাড় পর্বত সমুদ্র বলে কেরিয়ারও আছে।
এটা কি সুন্দর একটা ইয়ে আছে, স্ট্যান্ডার্ড কেরিয়ার আছে,
আচ্ছা, পাহাড় পর্বত কক্সবাজার যা যা আছে সব জায়গায় ঘুরতে পারবেন এই গাড়িটা।
ঘোরার জন্য খুব ফ্যান্টাস্টিক গাড়ি,
বন্ধু বান্ধব নিয়েও ঘোরা যাবে। দেখা গেছে এখানে মাল না নিয়ে তো এখানেও 4-5 জন বসতে পারবে পিছনে, এটা খুলে দিলে তো বসতে পারবে, হ্যাঁ মালও নিতে পারবে, খুব এনজয় করা যাবে এই গাড়িটা নিয়ে কোথাও গেলে আর কি।
বসতে হবে এবং মালও নিতে পারবে সিক্রেট ভাবে।
তো বিয়াস এই গাড়িটা আমাদেরকে একটু হানিফ ভাই পুরো প্রাইসটা বলবে। আচ্ছা, পেপারস কতদিন আপডেট আছে?
পেপারস আপডেট আছে, পেপারসে কোনো খরচ নয়, সমস্যা নেই, খরচ নয়, অল্প খরচ।
পেপারস মোটামুটি অনেকদিন, অল্প খরচ। আচ্ছা, এই জন্য পেপারস নিয়ে এই গাড়িতে কোনো টেনশন নাই। এই গাড়িটা একদম প্রাইসটা বলবেন, একদম খুব সীমিত প্রাইস, 12 লক্ষ টাকা চাচ্ছেন।
আমরা 12 লাখ টাকা চাচ্ছি,
আসলে ভিডিও দেখে দেখে যারা আসবে কিছুটা সম্মান করা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ সম্মান করবো।
বিয়ার চলে আসবেন হানিফ ভাইয়ের এখানে, সে ঠিকানা হলো শ্যামলী। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনাকে রিসিভ করব।
শ্যামলী।
ধন্যবাদ।